বন্ধুরা, আবার আমরা একটা নতুন খেলা নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের খেলার আয়োজন, কত লোক রয়েছে। তো আমাদের খেলার বিষয় হচ্ছে, এখানে বল এখানে বল রেখে দিলাম, এখানে ফুঁক দিবে, এভাবে ফুঁক দিবে, যেখানে বল দাঁড়াবে সে প্রাইজটা পাবে, ঠিক আছে? তো দর্শক, এটা আমাদের আজকের খেলা। তো দর্শক একবার হাততালি ধরো, সব হাততালি দাও, হাততালি দাও, ধরো পিছিয়ে ধরো, পিছিয়ে ধরো।
দাঁত আছে পার পেরে দেখা যাচ্ছে।
তো দেখা যাক, এবার বল ফুঁক দিবে, একদম যেখানে থামবে সেটা প্রাইজ মিলবে। এবার হাততালি, দেখা যাক, বল বাইরে। তো আমরা দেখতে পাচ্ছি বল বাইরে চলে গেছে, কাকা পারেনি। তারপরে তারপরে দেখা যাক,
বল উড়ে পালিয়ে যে
দেখা যাক,
এদিকেও বল বাদ, ওদিকেও বল বাদ।
দেখা যাক, ফুং দাও, জোরে ফুং দাও, জোরে ফুং দাও,
দেখছি, টেস্ট করছি তো। কাজে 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 কাজে
ধরো, থামো থামো থামো। তোমরা দূরে সরো, দূরে সরো, দূরে সরো, ওখানে সরো, ওখানে সরো, ওখানে সরো। তো আমরা দেখতে পাচ্ছি একটা জগ সেজে গেছে, তাকে আমরা একটা জগ দিয়ে দেবো। এদিকে আসো। তো কাকা, তোমার নাম?
হাসান আলী।
তো জগ পেয়ে খুশি তো?
একবার
তো তারপরে প্রতিযোগিতা আবার দেখা যাক, তারপরে প্রতিযোগিতা কি করে। তোমার নাম কি?
আর যাও না, দেখছি।
জগ নিতে হবে। হ্যাঁ দর্শক, হাত তালে। রেডি রেডি রেডি, দেখা যাক। তো আমরা দেখতে পাচ্ছি বল পড়ে গেছে, দেখা যাক কি করে। তো তোমার নাম কি?
আশরাফুল হক।
তো জগ পাবে তো?
দেখছি পার।
চলো ফুক দাও, দাও ফুক দাও, দেখা যাক।
মনে গেলে বলতাম
তো দেখা যাক। তারপরে তোমার নাম?
তৈবুর রহমান।
তুমি জগ নিবে তো? দেখা যাও, আত্মা ফুক দাও, বিস্কুট নিয়ে জগ মগ যেটা ফাঁস একটা পাওয়া। হাত তালে, হাত তালে, হাত তালে, হাত তালে, হাত তালে। বল পড়ে গেছে, তাই তো হবে না। তো তো হাত তালে, হাত তালে, দেখা যাক, দেখা যাক, চলো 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 চলো। ও তোমার কপালে নাই, তোমার বল পড়ে গেছে, তুমি বাতিল, দুবার হয়ে গেল।
হ্যালো,
তো এবার তারপরে তোমার নাম কি?
আজিজুর রহমান।
বিলিবে বিস্কুট না মগ?
আমি চেষ্টাটা করছি এখন।
চলো রেডি, ফুক দাও, হাত তালে, হাত তালে, রুকো রুকো রুকো, ও হলো না, আর একবার চানেস, আর একবার চানেস, আর একবার চানেস, কেন বল পড়ে গেছে?
আরেকবার বাবাকে একবার করে জানে,
হ্যাঁ, যার বল পড়ে গেছে।
আমি আর একবার বাইরে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ও চকলেট।
তো আমাদের তো আমরা দেখতে পাচ্ছি একটা চকলেট সেজেছে। তার পরবর্তীতে তোমার নাম?
হাবিবুর রহমান।
চলো হাত তালে, হাত তালে, হাত তালে, আস্তে আস্তে। তো বল পড়ে গেছে।
আমাকে
তো দ্বিতীয়বার আবার আবার আরো।
একটা
তো তারপরে দেখা যাক, দেখা যাক, হলো না, বল পড়ে গেছে, বাতিল। আর তো কি দিবে এখানে?
যেটা পাবো দেখবো চেষ্টা করে।
চলো ফুক দাও, দর্শক হাত তালে, একবার হাত তালে, দেখা যাক দেখা যাক, ওই তো বল পড়ে গেল। তো তার আর একবার চান্স আছে।
হ্যাঁ,
চলো ফুক দাও, দেখা যাক,
অনেক
হলো না, ফাঁকা।
তার মানে
হ্যাঁ না না, চলো তোমার নাম?
মনিরুল ইসলাম।
চলো তোমাকে চকলেট হবে। হাত তালে, হাত তালে। ওই দেখো মিস্টেক। আবার আর একবার, আর একবার টানে, আর একবার টানে, হলো না। তারপরে তারপরে বলতে তোমার নাম?
সোজা ঠেলতে পারো না।
চলো ফুক দাও। এই ছোট বাচ্চা খেলা একদম দেখা যাচ্ছে, হাত তালে, হাত তালে। চলো জোরে ফুক দাও, জোরে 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 জোরে। থামো, হবে না, বাতিল।
না।
চলো বাইরে
ও দাগের বাইরে হলে এমন।
চলো।
বলে সোজাই।
এবার তোমার নাম?
আমার নাম তো হচ্ছে ওয়াসিম।
চলো বল ফুক দাও একদম।
কোনটা যা ফেলতে হবে?
এই এক দুই তিন, এই তিন ঘরের মধ্যে থাকলে একটা করে পেয়ে নেবে। হাত তালে।
হুম, এটা হবে না, এটা ও মানে তবে লাম হবে।
চলো আবার ফুক দাও, আবার আবার। তো হলো না। তো আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এখান থেকে খেলা সমাপ্ত করছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন চ্যানেলের পক্ষ থেকে তো আপনারা থাকবেন পেজের সাথে, আরো নতুন নতুন খেলা নিয়ে আসবো। তো এখান থেকে আমি খেলা শেষ করছি। হাত তালে, হাত তালে।